আসসালামু আলাইকুম। সফলতার সিঁড়ি, ইলন মাস্ক, মার্ক জাকারবার্গ, বিল গেটস, এদের যাত্রা, এদের ব্যবসায়ী সিঁড়ি এবং উপস্থাপনা মূল বিষয় আমরা নিয়ে আলোচনা করব। সফলতা উদ্যোগ উদ্যোক্তাদের জীবনে আমাদের জন্য শিক্ষার অধ্যয়ন হবে। আজ আমরা আলোচনা করব তিনজন বিশ্ববিখ্যাত প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্ক, জাকারবার্গ, বিল গেটস ও সফলতার যাত্রা। ইলন মাস্ক ভবিষ্যৎ নির্মাতা, শৈশব শিক্ষা, দক্ষিণ আফ্রিকায় জন্ম, ছোটবেলা বই পড়ার প্রতি আগ্রহ, কম্পিউটার প্রোগ্রাম শেখা, বারো বছর বয়সে প্রথম সফটওয়্যার বিক্রি, প্রথম সাফল্য জিএসপি টু এবং পেপাল প্রতিষ্ঠা। বর্তমান উদ্যোক্তা স্পাইকিল মহাকাশ মানুষের বসবাসের স্বপ্ন, টেসলা ইলেকট্রিক গাড়ি শিল্প বিপ্লব, স্টারলিংক ভবিষ্যৎ প্রযুক্তি উন্মুক্ত উন্মুক্তর জন্য উদ্যোক্তা। মূল শিক্ষা, বড় চিন্তা করা, কঠোর পরিশ্রম করা। যেমন ধরেন দুই দুই নম্বর মার্ক জাকারবার্গ সামাজিক মাধ্যমে বিপ্লবকারী। শৈশব শিক্ষা, নিউ ইয়র্কে জন্ম, কম্পিউটার ছোটবেলা থেকে আগ্রহ, হার্ভার্ডে পড়াশোনার সময় ফেসবুকে ধারণা, ফেসবুকের যাত্রা দুই হাজার চার সালে প্রতিষ্ঠাতা, ধীরে ধীরে বিশ্বব্যাপী সংযোগ তৈরি। বর্তমান অবস্থা, মেটা ভার্চুয়ালি রিলেটেড এবং ভবিষ্যতের সামাজিক যোগাযোগ। মূল শিক্ষা, নির্ভীকভাবে নতুন কিছু করার চেষ্টা। বিল গেটস প্রযুক্তি দুনিয়ার প্রথম দর্শক। শৈশব শিক্ষা, সিয়াটলে জন্ম, ছোটবেলা গণিত ও প্রোগ্রামিং আগ্রহ, হার্ভার্ড থেকে পড়াশোনা ছেড়ে মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা। মাইক্রোসফটের যাত্রা দুই উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠাতা, পিসি যুগের সূচনা। মানবের মানবিক কাজ, বিল গেটস হেললিন মেলিন্ডা গেটস ফাউন্ডেশন, দরিদ্র দূরকরণ ও স্বাস্থ্য খাতে অবদান। মূল শিক্ষা, জ্ঞানের ভাগাভাগি করা, উদ্বোধন মাধ্যমে সমাজে পরিবর্তন আনা। তাদের সাফল্য মূল মন্ত্র, বড় স্বপ্ন দেখা এবং ঝুঁকি নেওয়ার সাহস, সমস্যাকে সমাধান রূপান্তরিত করার দক্ষতা, ক্রমাগত শেখা ও নিজের কাজে উদ্বোধন আনা। প্রিয় দর্শক, তাদের বিষয় উদাহরণস্বরূপ যদি বলতে চাই তাহলে কি তাদের যে জীবনী এবং তাদের যে কর্ম কর্মকাণ্ড, এগুলো দেখে আপনাকে শিক্ষা নিতে হবে এবং তারা যে সাহস এবং উদ্যম, নিজেকে পরিশ্রমিক এবং নতুন নতুন কিছু স্বপ্ন এবং বাস্তবায়ন করে করেছে বিভিন্ন প্রতিকূলতা অতিক্রম করে। তাই আপনারা যারা নতুন কিছু করতে চান, নতুন কিছু ভাবতে চান, সেইভাবে আপনাদেরকে উদ্যোগ নিয়ে সেভাবে এগিয়ে যেতে হবে। Elon Musk, Mark Zuckerberg, Bill Gates জীবনে আমাদের শেখার যে কষ্ট, নিষ্ঠা, উদ্ভাবন, চিন্তা ভাবনা মানুষকে শীর্ষে পৌঁছে দিতে পারে। প্রযুক্তি ও সামাজিক যোগাযোগ এবং মানব সেবার মাধ্যমে তাদের জীবন বিপ্লবী পরিবর্তন এনেছে। আসুন তাদের গল্প থেকে অনুপ্রেরিত হই এবং নিজের স্বপ্ন পূরণের কাজ করি।
প্রিয় দর্শক, আশা করি তার জীবনী থেকে অনেক শেখার কিছু আছে। এখান থেকে আমরা উদ্বোধন নিব এবং নিজেকে সেইভাবে কাজ করে মানুষের সামাজিক কল্যাণে এগিয়ে যাব এবং নিজেদের স্বপ্নের পাশাপাশি মানুষের সহযোগিতা এবং মানুষ মানুষ সেবা হিসেবে আমাদের নিজেকে প্রতিষ্ঠিত করব। এই উদ্যোগ নেবেন, নিজেকে সাফল্যের দুয়ারে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। অবশ্যই আমাদের সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও ইনশাআল্লাহ পেয়ে যাবেন আপনারা সবার আগে।